আমি খুব খুশি হয়েছি। আল্লাহ যাকে ভালোবাসবে, আমরা যতই তার বিরুদ্ধে করি, আল্লাহ তাকে ভালোই বাসবে। আমাদের জনগণের প্রত্যাশিত নেতা তারা দুইজন, তার লেগে আমাদের মুখ আল্লাহ ফিরিয়ে দেয় নাই। আশা করি ভবিষ্যতে যেন আমরা এইভাবেই থাকতে পারি। বিএনপির জন্য যেন যেভাবে ও 17 বছর কষ্ট করেছে, যেভাবে আমাদের গাড়ি টাড়ি নিয়ে বিভিন্ন জায়গাতে আমরাকে নিয়ে গেছে, আমরা এটা ভুল আর কিছু নয়। আমার 43 বছর এই বিএনপিতে 43 বছর বয়স হলো, আমার 44 চলছে আর কি। এই 44 বছরের মধ্যে নেতা পাইলে ওরা দুজনকে পেয়েছি, তাছাড়া কাউকে পাই নাই। আশা করি ভবিষ্যতে যে কয়েকদিন বাঁচবো, আমরা কোনো বিএনপি করে খাওয়ার জন্য নাই। আমরা বিএনপিকে ভালোবাসি, জিয়াউর রহমানকে ভালোবাসতাম।